তো বিসি নিয়োগ হইল দশজন বিএনপির তিনজন জামাতের হইল তারপরে ধর না আরও এরকম জামাতে যদি বিসি না হয় প্রবিসিটা জামাতে হইল অ্যাডমিনটা কে নিবে এটা নিয়ে কারাকারি হইল তো এগুলো আমার চোখের সামনে করছে কারণ হচ্ছে গত এক বছরে আমরা দেখা আমাদের দেখা মতে আসলে আওয়ামী লীগ ছিল না সাংবাদিক হিসাবে আওয়ামী লীগ ছিল না ছিল বিএনপি জামাতের লোক। রাজনৈতিক দলগুলো আসলে চাইলে আমি যেটা বললাম এই সরকারের আমলে অনেকগুলো জিনিস ফ্যাসিলিটেট করতে পারতো এই সরকারকে আমাদেরকে ফ্যাসিলিটেট করতে পারে আমাদের জন্য সহজ করতে পারতো আমাদের গভর্নেন্সটা সেটাও হয়তো হয় না আমাদের দুর্ভাগ্য এবং এখানে একটু এটা সত্য যে যখন প্রথম গভর্নমেন্ট হইল এটা আমি বলে যাই কারণ আমার কয়েকদিন পরে তো বলতে হবে বিষয়টা হচ্ছে হ্যাঁ বিষয়টা হচ্ছে আমরা যখন ক্ষমতায় আসলাম দায়িত্ব নিলাম তখন বিএনপি জামাতের লোকরা এসে বললো কি বা আরো দলের লোকরা আর দলের লোকদের আসলে অত লোকজন নাই এই দুই জুটারই আছে তো ওরা এসে বললেন যে একটু যে ফেয়ার হইতে হবে তো বিসি নিয়োগ হইল দশজন বিএনপির তিনজন জামাতের হইল তারপরে ধর না আরও এরকম জামাতে যদি বিসি না হয় প্রবিসিটা জামাতে হইল অ্যাডমিনটা কে এটা নিয়ে কাড়াকাড়ি হইল তো এগুলো আমার চোখের সামনে ঘটছে তখন কিন্তু সবাই যে এই সরকার আমাদেরকে দুই বছর তিন বছর যা সময় লাগে সংস্কার এবং বিচার করে দিয়ে তারপরে যাবে ওনারা চার মাসের মধ্যে ওনাদের সব লোক সেট করা হয়ে গেল কম বেশি হইলো কারো হয়তো ষাট পার্সেন্ট কারো আশি পার্সেন্ট কারো বিশ পার্সেন্ট কারো তিরিশ পার্সেন্ট হ্যাঁ সব লোক সেট করা শেষ এবার ডিসেম্বর থেকে শুরু হইলো অসহযোগ হ্যাঁ দিলেন কেন যদি ওই প্রশ্নে আসি দিলেন কেন আসলে তো আসলে ওই যে আমি আমরা মজা করে লেনিনের কথা বলি লেনিন বলছিল যে হচ্ছে পলেদার ইয়েতে বিপ্লব হবে পলেদার সবকিছু চালাবে তো পলেদার দেখে যে পলেদার ইত্যাদি তো আসলে সচিবালয় চালানো যায় না তিনবার তিন বছর পরে আবার ওই যে পুরাতন যারের লোকগুলোরে পীরতান্ত হয়েছে বিকজ তারা প্রেপার ওয়ার্ক করে আর আমি তো সচিবালয়টা চালাইতে হবে সচিবালয় চালাইতে হবে বিচারালয় চালাইতে হবে সব যখন চালাতে হবে তখন আপনারা যখন এইটা চালাইতে হলে আপনার ওই ব্রুক রেডকে লাগবে ব্রুক রেডের অবশ্যই পলিটিক্যাল অ্যাপিলেশন আছে এবং আমি আজকে একটা কথা বলে যাই একটা সময় সাংবাদিকদের একটা বড় অংশ আসতো হচ্ছে ছাত্র ইউনিয়ন বামপন্থী সার্কেল থেকে এখন অন্য সার্কেল থেকে আসতেছে কোন সার্কেল থেকে আসতেছে সেটা অনেকে যায় তো এটা হচ্ছে যুগের নিয়ম ষাট সত্তর দশকের একটা হাওয়া বইছে এখন ওয়ান কি বলে নাইন ইলেভেনের পরে এখন আরেকটা হাওয়া বইতেছে পুরো দুনিয়া ব্যাপী হ্যাঁ তো এগুলো ঘটবেই এবং ওই আদর্শিক যে দৃষ্টিভঙ্গি এটা সংবাদ মাধ্যমে অলরেডি আসা শুরু হয়ে গেছে এবং এটা আসবেই এটাই নিয়তি ইতিহাসের এটা কোনোভাবে আপনি বিরোধিতা করে এড়াইতে পারবেন না যে আপনি বলবেন যে এটা হইতে দিব না এটা সম্ভব না এটা এই যুগের নিয়তে এটা আমাদের মেনে নিতে হবে কিন্তু আমি বলতেছি এই যে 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 এটা এটাকে এটাকে অবশ্যই নিতে হবে আদর্শিকভাবে শিক্ষিত দীক্ষিত লোকরা এক সাংবাদিক হইছে এই সেভেন্টি ওয়ানের পরে ওরা একদিকে বাংলাদেশকে নিতে চাইছে সাংবাদিকতা করছে যেটা বললেন সাংবাদিকতা মত দুইটা মিলিয়েই তারা নিতে চাইছে আবার এখন আরেকটা ধরনের লোকরা আসতেছে ওরা আরেক দিকে নিতে চাইবে কিন্তু এর ভিতরে আসলে সাংবাদিকতা থাকবে কোথায় এবং এটা আমি খুব সিরিয়াসলি আমি এটা অ্যাড্রেস করতে চাই কারণ হচ্ছে গত এক বছরে আমরা দেখা আমাদের দেখা মতে আসলে আওয়ামী লীগ ছিল না সাংবাদিক হিসেবে আওয়ামী লীগ ছিল না ছিল বিএনপি জামাতের লোকরা তা আসলে কে কি করলো এটা তো আসলে আমরা কোনো কিছুতে হাতও দিই নাই বলিও নেই কোনো এক গ্রুপের পত্রিকা যে একটা না যে এই সরকারের বিরোধিতা করেই গেল হ্যাঁ একটা না প্রত্যেক দিন ছবি চাপাই এবং এক এক লোকের নামে এক মহিলার নামে দুইটা পত্রিকাতে একই লেখা চাপাইলো হ্যাঁ আরও অনেক ব্যাড প্র্যাকটিস আমরা দেখলাম কিছুই বলা হয়নি নট এ সিঙ্গেল ওয়ার্ড ফ্রম মিনিস্ট্রি নট এ সিঙ্গেল ওয়ার্ড ফ্রম গভর্নমেন্ট কিন্তু এগুলো রয়ে গেল ইতিহাসের কাছে এগুলো বিচার ইতিহাসের বিচার হবে অন্য বিচারের আগ্রহ আমাদের নাই তো যেটা রাশেদ খান বাড়ি থেকে শুরু করে অন্যরা বলেন যে তোমরা আমাদের সাথে এত লড়াই সংগ্রাম করলে তোমরা এগুলোরে কোনো শিক্ষা দীক্ষা দিলা না কেন বা তোমরা ফ্যাসিস্ট বা ফ্যাসিস্ট মানে ফ্যাসিজম অ্যানাবলারদেরকে কিছু করলে না কেন আসলে কিছু করার চেয়ে গুরুত্বপূর্ণ ছিল যে এই যে এই পুরা জিনিসটা যে এতটা মানে আপনি স্বাধীনতা দিলে কি হয় এই জন্য যখনই যে কোনো আমি মিটিংয়ে যাই সাংবাদিকদের স্বাধীনতার নিয়ে আলোচনা হয় তখন আমি বলি যে রাইটস উইদাউট রেসপন্সিবিলিটি ইজ ডেঞ্জারাস এবং এইটা আপনি গত এক বছরে দেখে ফেলছেন যে অনেক রাইটস যা ইচ্ছা তা লিখতে পারতেছেন গভর্নমেন্টের পক্ষে বিপক্ষে লিখতে পারতেছেন হ্যাঁ কিছু কিছু তো কনসার্ন ছিল মবের ইস্যু ছিল তারপর হচ্ছে ইউটিউব ইস্যু ছিল বা ফেসবুকে বট ইস্যু ছিল কিন্তু এর বাইরে মূলধারা থেকে সাংবাদিকদেরকে আপনারা কোনো সাংবাদিকদের থেকে আনতে পারবেন না যে তাদেরকে কোনোভাবে বাধ্য করা হয়েছে কিছু লেখার জন্য আর সরকারের বাইরেও যে আসলে অনেকগুলো সংস্থা কাজ করে এটা আসলে আপনাদের অলরেডি বুঝে ফেলার কথা তো আমি এটা ব্যাখ্যা দিতে চাই না সো এটা তাদের কিছু মানে তাদের তো আবার কাজের ধরন ভিন্ন তারা হয়তো কিছু এনগেজমেন্টে ছিল তো সরকারের দিক থেকে সরকার আগে যদি বলি ইন্টারিম গভর্নমেন্ট এদের কোনো এনগেজমেন্ট ছিল না এবং কোনো বিধি নিষেধ কোনো সংবাদ মাধ্যমের উপর চাপানো হয় না এবং কোনো একটা হাউসকেও বন্ধ করা হয় নাই এবং আমি থাকা অবস্থা কোনো হাউসকে বন্ধ করা হবে না কোনো আউটলেটে আমরা বন্ধ করতে দিব না যে আউটলেট চলার চলুক এবং জনগণ বিচার করবে যে আসলে কাকে সে গ্রহণ করবে কাকে সে নেবে না